অনেক আগে থেকেই যেটি বেসরকারি স্কুলে বসানো হয়েছে এবং অনেক অফিসিয়াল জায়গাতেও কিন্তু বসানো হয়েছে। এই প্রথম মধ্যশিক্ষা পর্ষদের থেকে একটি নোটিশ পেয়েছি আমরা, যে নোটিশে বলা হয়েছে যে প্রত্যেকটা সরকারি স্কুলে এবার থেকে বায়োমেট্রিক যে সিস্টেম সেটা বসানো হবে। সেটা কি করে কাজ হয়, কিভাবে সেই কাজটি পরিচালিত হবে, সে সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে আলোচনা করব। আমরা যারা স্কুলে বেশিক্ষণ থাকি না, টিফিনের পরে স্কুল থেকে বাড়িতে চলে যাই বা দুটো পিরিয়ড পরে স্কুলে ঢুকি, এমনটা কিন্তু অনেক ক্ষেত্রে হয়ে থাকে এবং আমাদের সময়ও অনেকেই কিন্তু স্কুল থেকে পালিয়ে গিয়ে টিফিনের পরে আর ক্লাস করতে আসেনি। কিন্তু এই রকম সমস্যা যাতে না হয়, এই রকম সমস্যা থেকে বাঁচতে মধ্যশিক্ষা পর্ষদ এবার থেকে বায়োমেট্রিক সিস্টেম স্কুলে চালু করবে। কিভাবে কাজ করবে আসুন জেনে নিই। আসলে বায়োমেট্রিক সিস্টেম বলতে স্কুলে কিন্তু এরকম কোনো সিস্টেম লাগানো থাকবে না যেখানে ছাত্ররা ঢুকবে এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে জানাবে যে আমি আসলাম, এরকম কোনো সমস্যা বা এরকম কোনো সিস্টেম থাকবে না। ওকে, সিস্টেমটা হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টের একটি করে আইডি কার্ড থাকবে, প্রত্যেকটা স্টুডেন্টের একটি করে আইডি কার্ড থাকবে এবং সেই আইডি কার্ডের মধ্যে একটি ইলেকট্রনিক চিপস থাকবে। যখন কোনো ছাত্র স্কুলে ঢুকবে, সেই চিপস দিয়ে স্কুলের মধ্যে নির্দিষ্ট একটা জায়গা থাকবে, সেই জায়গাতে গিয়ে সেই চিপটি থাকবে যেটি ছাত্রদের কাছে, সেটিকে স্ক্যান করাতে হবে। তাহলেই তার প্রবেশের সময় কিন্তু বা প্রবেশের স্কুল ঢোকার সময় বা বেরোনোর সময়, এই দুটো সময় কিন্তু সেই স্ক্যানটা করতে হবে। অতএব স্টুডেন্ট কটার সময় স্কুলে ঢুকলো, কটার সময় বের হলো, এটা তো স্কুল কর্তৃপক্ষ জানবেই, এটা তো পর্ষদ জানবেই। আবারও আরেকটি খুবই হাইটেক ইনফরমেশন দিয়েছে যে যখনই কোনো স্টুডেন্ট যে স্ক্যান করবে যে স্কুলে ঢুকলো, এবং সঙ্গে সঙ্গে সেই স্টুডেন্টের গার্জেনের কাছে একটি মেসেজ চলে যাবে মোবাইলে যে ছেলে স্কুলে ঢুকে পড়েছে। আবার যখন স্কুল থেকে বেরোবে ঠিক একইভাবে প্রত্যেক দিন যেদিন যেদিন স্কুলে যাওয়া হবে প্রত্যেক দিন এরকম অ্যারাইভাল এবং ডিপার্চারের যে মেসেজ অ্যালার্ট সেটা কিন্তু গার্জেনরা পেয়ে যাবে। এটা কিন্তু খুবই দারুণ উদ্যোগ, যাতে স্টুডেন্টদের আরও পড়াশোনার মধ্যে মন বসানো যায় এবং স্কুল ছুট যাতে না হয় বা স্কুল থেকে পালিয়ে ক্লাস ড্রপ যাতে না হয়, এই বিষয়কে লক্ষ্য রেখে কিন্তু এইরকম সিস্টেম চালু করতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। তো অবশ্যই আমরা দেখব কবে চালু হয়, কতদিন সময় লাগে। নিশ্চয়ই ততদিন স্টে টিউন, ভালো থাকবেন এবং অবশ্যই আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করবেন। ধন্যবাদ, ভালো।